হজরত ফাতেমার তালা আনহা অত্যন্ত নীতিবান সহজ সরল এবং অনেকটাই সাহসী ছিলেন তার জীবনটা অনেক কষ্টে কেটেছে কিন্তু তারপরেও তিনি ইসলাম থেকে বিন্দু মাত্র বিচ্যুত হননি তেমনই একদিনের ঘটনা সময়টি ছিল রমজান মাস রাতের শুরু থেকেই তিনি ইবাদতে রত রয়েছেন পবিত্র কোরআন একিমের তেলাওয়াত নামাজ কালাম তাসবি তাহলিলেই তার রাত্রি যাপন হতো রাতের শেষাংশে যখন সাহারি সময় হল আশেপাশের সকলেই সাহারি খাওয়ার জন্য খুশ আমাদের সাথে প্রস্তুতি গ্রহণ করছিল কিন্তু ফাতেমার রদিয়াল্লাহ তাল আনহার ঘর ছিল একেবারে নিস্তব্ধ কোথাও কোনো সারা শব্দ নেই ঘরের ভেতরে কেউ আছে বাহির থেকে যেত না ফাতেমা রদ আনহা সাহারি খাওয়ার সময় হলে তিনি সাহারি খাওয়ার জন্য আগালেন তিনি জানতেন তার ঘরে পানি ছাড়া আর কিছুই খাওয়ার জন্য অবশিষ্ট নেই কিন্তু তারপরও তিনি তার আব্বাজানের মুখ থেকে শুনেছিলেন সাহারি খাওয়া অনেকটাই সবের কাজ তাই তিনি সামান্য পানি পান করেই সাহারির কাজ শেষ করলেন সামান্য পানি পান করেই তিনি পুনরায় তার জায়নামাজে চলে গেলেন সেখানে গিয়ে তিনি মহান আল্লাহ রব্বুল্লাহ আলামিনের দরবারে ফরিয়াদ করতে লাগলেন এবং বলতে লাগলেন হে মহান আল্লাহ রব্বুল্লাহ আলামিন হে পরওয়ার দিগার আপনি যদি আমাদের ভাগ্যে দুঃখ কষ্ট অভাব অনটন রেখে থাকেন তাহলে সেটাই আমাদের জন্য রহমত স্বরূপ আপনি আমাদেরকে যেভাবে রাখবেন আমরা সেভাবে সন্তুষ্ট কারণ আমি ভালো করেই জানি আমাদের প্রভু আমাদের উপর কখনোই জুলুম করবেন না এই বলে দোয়া করতে করতে মসজিদে নবমী থেকে ফজরের আজানের আওয়াজ ভেসে আসলো ফাতেমা রদ তাল আনহা ফজরের নামাজ শেষ করে পুনরায় পবিত্র কোরআনে কারিমের তেলওয়াতে লিপ্ত হয়ে গেলেন অন্যদিকে মসজিদে নবাবী থেকে এক এক করে মুসল্লিরা ফজরের নামাজ আদায় করে বের হতে লাগলেন তাদের সাথে আলীর তাল আনহ বের হলেন তিনিও ভারী কিছু খেয়ে রোজা রাখেননি সামান্য পানি পান করেই তিনি রোজা রেখেছিলেন তাদের শারীরিক কষ্ট যতই হোক না কেন তাদের অন্তর মহান আল্লাহ রব্বুল আলমিনের সুক্রিয়া জ্ঞাপনে কখনোই বিরত থাকত না মসজিদে নববী থেকে বের হয়েই সবাই নিজের নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ল। কেউ কেউ জীবিকা নির্বাহ করতে গেল কেউ কেউ নিজের বাসায় ফিরে গেল আলী রদিয়াল্লাহ তাল আনহু নিজের জীবিকা নির্বাহের জন্য বের হয়ে গেলেন তার মনে কোনো অভিযোগ ছিল না শুধু এতটুকুই কষ্ট ছিল নবীজির কন্যা ফাতেমা ভোর রাত্রে কিছু না খেয়ে সামান্য পানি পান করে রোজা রেখেছে অন্যদিকে কলিজার টুকরা হাসান ও হোসাইন এখনও অনাহারে রয়েছে সামান্য কিছু খাদ্যের ব্যবস্থা তো অবশ্যই করতে হবে এদিকে ফাতেমা রদেল্লাহ তালা আনহা ঘরের কোণে বসে সেই কোরআনে কারিম তে লদ করছিলেন কিছুক্ষণ পরে হাসান ও হোসেন রদিয়াল্লাহ তালহমা আসলো এবং এসে কোমল কণ্ঠে বলতে লাগলো হে আম্মাচান ঘরে খাবারের কিছু আছে কি আমাদের অনেক ক্ষুধা পেয়েছে এমন ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারছি না এমন ফুটফুটে দুটি সন্তানের মুখে ক্ষুধার আর্তনা শুনে দরদিমা ফাতেমা রদিয়াল্লাহ আর আনহা নিজের চোখের পানি আর ধরে রাখতে পারলেন না কারণ তখন ঘরে খাবারের মতো তেমন কিছুই ছিল না নিজে পানি খেয়ে সাহারি করেছে বাচ্চাদেরকেও কিভাবে বারবার পানি পান করানো যায় মনে মনে মহান আল্লাহ রব আলামিনের কাছে ধৈর্যের ফরিয়াত করতে লাগলেন এবং বাচ্চাদেরকে সান্ত্বনা দিয়ে বললেন হে হাসান ও হোসাইন আমার দুই কলিজার টুকরা সন্তান আর একটু অপেক্ষা করো তোমার বাবা নিশ্চয়ই কোন খাবারের ব্যবস্থা করে আনবেন ইনশা আল্লাহ ত এই বলে বাচ্চাদেরকে সান্তনা দিয়ে তিনি তাদেরকে পাঠিয়ে দিলেন এবং নিজে চায় নামাজের উপরে বসে মহান আল্লাহ চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতে লাগলেন এবং দোয়া করতে লাগলেন অন্যদিকে আনহু খাদ্যের ব্যবস্থা করার জন্য কাজের অনুসন্ধান করছিলেন দিন যতই বাড়ছিল রোদ্রের তাপ ততই তীব্র হচ্ছিল সামান্য একটু পানি পান করেই তিনি রোজা ছিলেন তার পা যেন আর চলছিল না শরীরটা যেন ক্রমশ ক্লান্ত হয়ে আসছিল এমত অবস্থায় তিনি তার একটি নিকটস্থ ব্যক্তির কাছে গেলেন এবং গিয়ে বললেন হে অমক ব্যক্তি তোমার কাছে কি কোনো কাজ রয়েছে যে কাজটি সম্পাদন করে আমি আমার পরিবার বর্গের জন্য জীবিকা নির্বাহ করতে পারব গত কয়েকদিন যাবৎ আমার ঘরে খাবার মতো তেমন কিছুই নেই যদি তোমার কাছে কোনো কাজ থেকে থাকে তাহলে আল্লাহর ওয়াস্তে দয়া করে আমাকে সেই কাজটি প্রদান করো সেই কাজটি করলেই হয়তো আমার পরিবারের জন্য খাদ্যের সামান্য কিছুটাও যোগান হবে কিন্তু সেই ব্যক্তি আফসোস মুখে দরদ ভরা কণ্ঠে বলতে লাগলেন হে আলী আমার কাছে এই মুহূর্তে তেমন কোনো কাজ নেই আমাকে মাফ করো তোমার এই কঠিন মুহূর্তেও আমি তোমাকে কোনো সাহায্য করতে পারলাম না উপরওয়ালা শপথ করে বলছি আমার ঘরেও খাবার মতো তেমন কিছুই নেই যদি আমার ঘরেও সামান্য কিছু খাবার মতো থাকতো তাহলে আমি তোমাকে সেটি দিয়ে দিতাম কিন্তু তুমি একটি কাজ করতে পারো শহরে প্রান্তে যে ধনী ব্যক্তি রয়েছে তুমি তার কাছে গিয়ে কাজের অনুসন্ধান করো হয়তো তার কাছে কোনো কাজ থাকবে সেই ব্যক্তির পরামর্শ শুনে আলী আনহু সেখান থেকে চলে আসলেন এদিকে ফাতেমা তাল আনহা দরজার পাশে দাঁড়িয়ে হজরত আলী আল্লাহ তাল আনহুর জন্য অপেক্ষা করছেন তিনি কখন আসবেন কলিজার টুকরা হাসান ও হোসাইন তাল আনহুমা মা ফাতেমার নিকটে গিয়ে ফিসফিস করে বলতে লাগলো মা ক্ষুধার যন্ত্রণা তো আর সহ্য করতে পারছি না বাবা কখন আসবেন তিনি কি আমাদের জন্য খাবার আনতে গিয়েছেন বাচ্চাদের এই সমস্ত কথা শুনে দরদিমা ফাতেমা রদেল্লাহ তাল আনহার বুক কেঁপে উঠল কষ্ট বুকে উভয় চোখ অশ্রুসিক্ত হয়ে গেল এবং মায়ের কণ্ঠে বলতে লাগলেন হে কলিজার টুকরা সন্তানেরা আর কিছুক্ষণ অপেক্ষা করো তোমাদের বাবা নিশ্চয়ই চলে আসবে ইংসা আল্লাহ তালা আলী রদি আল্লাহ তালা আনহু কাজের খোঁজে সেই শহরের প্রান্তে ধনী ব্যক্তির কাছে গেল সময়টি তখন ভর দুপুর সূর্য একেবারে মাথার উপরে সূর্যের এতটাই তাপ ছিল যে বালি উত্তপ্ত হয়ে তামার মতো গরম হতে শুরু করেছিল আলী রদি আল্লাহ তালা হুরপা ফালাতে অনেকটাই কষ্ট হচ্ছিল কিন্তু তিনি তারপরও হাঁটতে হাঁটতে সেই শহরের প্রান্তে ধনী ব্যক্তির কাছে গেলেন এবং গিয়ে তাকে সালাম জানিয়ে বললেন হে আল্লাহর বান্দা আপনার কাছে কি কোনো কাজ রয়েছে আমি কাজটি করে জীবিকা নির্বাহ করতে পারবো আজকে কয়েকদিন আমার ঘরে খাবার মতো তেমন কিছুই নেই নবীজির কন্যা ফাতেমা এবং আমার দুই কলিজার টুকরা হাসান ও হোসাইন না খেয়ে রয়েছে আমার কাজটি অতীব জরুরি আপনার কাছে যদি কোনো কাজ থেকে থাকে তাহলে সেটি আমার একান্তই প্রয়োজন এই কথা শুনে ধনী ব্যক্তি উত্তর হে আলী আমার কাছেও তেমন আহামরি কোনো কাজ নেই যার দ্বারা তুমি মন ভরে জীবিকা নির্বাহ করতে পারবে এবং খাবার সংগ্রহ করতে পারবে কিন্তু আমার খেজুর বাগানে সামান্য কিছু কাজ রয়েছে তুমি চাইলে সেই কাজটি করতে পারো কিন্তু একটি শর্ত আছে আলী রদ আনহু তাকে সেই শর্তের কথা জিজ্ঞাসা করলেন তিনি বললেন হে সে রেখোদা আলী আমার শর্তটি হল আমার কাছে তেমন কোনো নগদ অর্থ নেই তুমি যদি আমাকে কাজটি করে দাও পারিশ্রমিক হিসেবে কোনো অর্থ দিতে পারবো না কিন্তু সামান্য কিছু খেজুরি দিতে পারব আলী রদ আনহু এই শর্তের উপরই রাজি হয়ে তিনি সেই ভরদুপুরে প্রচণ্ড প্রচন্ড ও তীব্র গরমের ভিতরেই খেজুর বাগানে চলে গেলেন এবং লাগাতার কয়েক ঘন্টা অক্লান্ত পরিশ্রম করে খেজুর বাগানের যত কাজ ছিল সব একাই সম্পাদন করলেন বাগানের সব কাজ শেষ করে তিনি মালিকের কাছে গেলেন এবং গিয়ে পড়লেন হে আল্লাহর বান্দা আপনার কথা ও চাহিদা মতোই আপনার বাগানের সমস্ত কাজ করে দিয়েছি এবার চুক্তি মতো আমাকে আমার পারিশ্রমিক হিসেবে মূল্যটি দিয়ে দিন সেই ধনী ব্যক্তি আলীরদ আনহুকে পারিশ্রমিক হিসেবে কিছু খেজুর দিল আলিরদুল্লাহতাল আল আনহু সেই খেজুরগুলো নিয়ে বাড়ির দিকে রওনা দিলেন হাঁটতে হাঁটতে তিনি যখন বাড়ি অব্দি পৌঁছলেন তখন পশ্চিম দিগন্তের আকাশ লালচে ভাব ধারণ করেছিল সূর্য ক্রমশই ডুবন্ত অবস্থায় উপনীত হলো আলী রদি আল্লাহ তালহ নিয়ে ঘরে প্রবেশ করতে করতেই মাসজিদে নববী থেকে মধুর সুরে মাগরীবে রাজান ভেসে আসলো ঘরে প্রবেশ করে দেখলেন ফাতেমা রদি তাআলা আনহা হাসান ও হোসাইনকে নিয়ে ইফতারির জন্য অপেক্ষা করছেন এবং তাদের সামনে পানি ছাড়া আর ইফতারির আয়োজনে কিছুই ছিল না এটা দেখে আলী রদি আল্লাহ তাল আনহু সহ্য করতে পারলেন না কষ্টে তার বুকটা ভরে গেল নিজের অজান্তেই চোখ দিয়ে পানি পড়তে শুরু করলো কষ্ট মহান আল্লাহ রব্বুল রব্বুল্লাহ আমিনের নিকটে ফরিয়াদ করতে লাগলেন এবং বলতে লাগলেন হে মহান আল্লাহ রব্বুল্লাহ আলামিন আপনি আমাদের রিজিক দাতা আপনি চাইলে আমাদের পরীক্ষা করতে পারেন কিন্তু পরীক্ষা যতই কঠিন হোক না কেন আমাদের ধৈর্য এবং ভরসা ততই মজবুত রাখার অফিক দান করুন এই বলে তিনি তাদের সাথেই ইফতারি করতে শুরু করলেন এবং প্রত্যেকজনের হাতেই দুই দুইটি করে খেজুর দিয়ে দিলেন খেজুর মুখে নিয়ে ইফতার শুরু করবে এমত অবস্থায় দরজার সামনে একজন ভিক্ষুক এসে উপস্থিত হলো এবং করুণ কণ্ঠে বলতে লাগলো হে মা আপনি কি ঘরে আছেন গত কয়েকদিন যাবৎ কিছুই খেতে পাইনি ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারছি না দয়া করে আমাকে কিছু খেতে দিন দরদিমা ফাতেমা রদিয়াল্লাহ তাল আনহার মন ছিল অত্যন্ত কোমল তিনি কারো কষ্ট দেখতে পারতেন না ভিক্ষুকের কথা শুনে আলী রদিয়াল্লাহ আলা আনহুকে বলতে লাগলেন হে স্বামী আপনি এই খেজুরগুলো ভিক্ষুককে দিয়ে দিন তার দিকে তাকিয়ে রইলেন এবং বলতে লাগলেন তাহলে তুমি কি খাবে তিনি বললেন আমি পানি দিয়ে ইফতার করে নিব আপনি এই খেজুরগুলো ভিক্ষুককে দিয়ে দিন হতে পারে সে আমাদের থেকেও বেশি দিন যাবৎ না খেয়ে রয়েছে তাছাড়া আমরা তো শুধু মহান আল্লাহ রব্বুল্লাহ আলমিনের সন্তুষ্টির জন্যই রোজা রাখি ফাতেমা রদুল্লাহ তাল আনহার কথা শুনে আলী রদুল্লাহ আনহু তাকে আর কিছু বললেন না তিনি খেজুরগুলো নিয়ে সে ভিক্ষুককে দিয়ে দিলেন এবং মনে মনে দোয়া করতে লাগলেন হে মহান আল্লাহ রব্বুল আপনি আমাদের এই দানকে কবুল করুন সেদিনের মতে তারা পানি দ্বারাই ইফতারের কাজ শেষ করলেন পরের দিনও ফাতেমা রদুল্লাহ তাল আনহা শুধু পানি দ্বারাই সাহারি করলেন কারণ ঘরে খাবার মতো তেমন কিছুই অবশিষ্ট ছিল না সামান্য খেজুর যা এসেছিল তা সম্পূর্ণটাই দান করে দিয়েছিলেন সাহারের কাজ শেষ করে তিনি পুনরায় তেলাওয়াত এবং এবাদতে মুশকুল হয়ে গেলেন সকালবেলা আলিরদলা তাল আনহু কোথাও থেকে ইফতারির জন্য কিছু আটা সংগ্রহ করে আনলেন এবং ফাতেমা রদে আল্লাহ তাল আনহা সেই আটাগুলো দিয়ে রুটি তৈরি করলেন আটার পরিমাণ এতটাও বেশি ছিল না তাই রুটির সংখ্যাও বেশ কমই ছিল ইফতারের সময় হলে চারোদিকে ইফতারের আয়োজন চলছিল আনহু এবং হাসান ও হোসেন রদ আনহুমাও ইফতারের জন্য বাড়ির দিকে রওনা দিচ্ছিলেন ঘরে বসে ফাতেমা রদ তাআলা তাল আনহা সেই সামান্য কিছু রুটি এবং পানি নিয়েই ইফতারির আয়োজন করে অপেক্ষা করছিলেন শুকনো রুটিগুলো ভিজিয়ে খাওয়ার জন্য পানি ছাড়া কোনো তরকারি বা অন্য কিছুরও আয়োজন ছিল না এজন্য পরীক্ষার এক মহা মহাসময় চলছিল ইফতারের সময় হয়ে গেল সবাই দুটি করে রুটি নিলেন মুখে দিবেন এমত অবস্থায় দরজার সামনে আমারও একজন ভিক্ষক এসে উপস্থিত হলো এবং বলতে লাগলো হে মা কয়েকদিন যাবৎ না খেয়ে রয়েছি শুনেছি তোমরা অনেক দানশীল গরিব দুঃখী অসহায়দেরকে দান করো এই কথা শোনাই তোমাদের দরজার সামনে এসেছি হে মা যদি তোমার ঘরে খাবার কিছু থাকে তাহলে আল্লাহর আল্লাহরাস্তে আমাকে সেটা দান করো ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারছি না ভিক্ষুকের এই ক্ষুধার্ত মুখের আর্তনার শুনে মা ফাতেমারতে আনহা আর সহ্য করতে পারলেন না তিনি তার স্বামীকে ডেকে বললেন হে স্বামী না জানি এই ভিক্ষুক কতদিন যাবৎ না খেয়ে রয়েছে আপনি এই রুটিগুলো ওই ভিক্ষুককে দিয়ে আসুন এই কথা বলতে লাগলেন আর তার অনানুভূতিতেই তার চোখ দিয়ে পানি পড়তে লাগল আলী তাকে জিজ্ঞাসা করলেন হে ফাতেমা তাহলে তুমি কি খাবে ফাতেমা রদেলা তার কথার উত্তর দিয়ে বললেন হে স্বামী আমাদের উদ্দেশ্য হচ্ছে মহান আল্লাহ রব্বুল আলমিনকে সন্তুষ্টি করা আমরা এই কাজের জন্যই পৃথিবীতে এসেছি তৃপ্তি সহকারে পানাহার করে আরামায়েশের সাথে জীবনযাপন করার জন্য আসেনি মহান আল্লাহ রব আলমিনের রহমতে এই পানি দিয়েই আমার ইফতারির কাজ শেষ হয়ে যাবে আলির দাল হু তার কথা মতো রুটিগুলো নিয়ে সে ভিক্ষুককে দিয়ে দিলেন এবং তিনি মনে মনে বলতে লাগলেন হে ফাতেমা তুমি কি জানো তুমি কত বড় ত্যাগ দিচ্ছ মহান আল্লাহ রব্বুল আলামিন নিশ্চয় তোমাকে উত্তম প্রতিদান দিবেন ঠিক তখনই মহান আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে ডেকে বললেন হে জিব্রাইল আমার প্রিয় হাবিব মোহাম্মদের কলিজার টুকরা ফাতেমা যেই ত্যাগ দিচ্ছে এই ত্যাগ আমার কাছে অত্যন্ত পছন্দ হয়েছে তুমি এখনি যাও জান্নাত থেকে তার জন্য খাবার নিয়ে যাও তার ঘরে এখন খাবার মতো পানি ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই মহান আল্লাহ রব্বুল আলামিনের কথা শুনে জিব্রাইল দেরি করলো না তিনি জান্নাত থেকে খেজুর রুটি এবং সুঘ্রাণযুক্ত মধু নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দরজার সামনে এসে উপস্থিত। এদিকে ফাতিমা রাদিয়াল্লাহু তাল আনহা সামান্য পানি পান করে ইফতারের কাজ শেষ করে এবাদতে মশগুল হয়ে পড়েছিলেন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করছিলেন। ঘরের সামনে এসে সালাম দিয়ে মিষ্টি সুরে ডাকতে লাগলেন হে আহলুল বাইত। ভিতর থেকে আলী রাদিয়াল্লাহু আনহু তার আওয়াজ শুনে তিনি অবাক হয়ে গেলেন এবং ভাবতে লাগলেন কোন ভিক্ষুকের কণ্ঠ তো এমন মধুর ও নরম সেরো হবে না কে এই ব্যক্তি যে আমাদের দরজার সামনে উপস্থিত হয়েছে এটা ভাবতে ভাবতে তিনি দরজার সামনে গেলেন দরজার সামনে গিয়ে যা দেখলেন তা দেখে তিনি অত্যন্ত অবাক হয়ে গেলেন তিনি দেখতে পেলেন সাদা পাঞ্জাবি ও পাগড়ি পরিহিত সুদর্শন একজন ব্যক্তি হাতে খাবারের একটি পাত্র নিয়ে দরজার সামনে উপস্থিত আলী রদে আল্লাহ তালহ তাকে অবাক মুখে জিজ্ঞাসা করলেন হে আল্লাহর বান্দা আপনি কে আপনাকে তো চিনতে পারলাম না সে উত্তর দিল আমি মহান আল্লাহ রব্বুল আলমিনের একজন গোলাম তার পক্ষ থেকে তোমাদের জন্য খাবার নিয়ে এসেছি তোমরা সারা দিন রোজা রেখে ইফতারির সময়টিতেও নিজে না খেয়ে অন্যকে খাইয়ে যে কঠিন পরীক্ষা দিয়েছো মহান আল্লাহ রব্বুল আলামিন তোমাদের এই পরীক্ষা অত্যন্ত পছন্দ করেছেন তাই তিনি জান্নাত থেকে তোমাদের জন্য রিজিক পাঠিয়েছেন তার কথা শুনে আলী রদুল্লাহ তাল আনহুর বুক কেঁপে উঠল অমনি তার চোখ দিয়ে পানি পড়তে শুরু করলো এবং বলতে লাগলেন আল্লাহ কত মহান আমাদের জন্য কত সুন্দর ব্যবস্থা করেছেন এই বলে শুক্রিয়া আদায় করতে করতে সেই পাত্রটি নিয়ে ঘরে চলে গেলেন ঘরে গিয়ে ফাতেমা রদিয়াল্লাহ তাল আনহাকে ডেকে বললেন হে ফাতেমা দেখো দেখো আমাদের রব আমাদের জন্য জান্নাত থেকে রিজিক পাঠিয়েছেন ফাতেমা রদুল্লাহ তাল আনহা এই কথা শুনে অনেকটি অবাক হয়ে গেলেন তিনি ধীরে ধীরে হাঁটতে হাঁটতে সেই পাত্রর কাছে এসে যখন দেখলেন এটি মহান আল্লাহ রব্বুল আলাবিনের পক্ষ থেকে এসেছে তার চোখ দিয়ে পানি পড়তে শুরু করলো তিনি অশ্রুসিক্ত নয়নে বলতে লাগলেন এত সুন্দর ও সুঘ্রাণময় খাবার নিশ্চয়ই এটি জান্নাত থেকেই এসেছে আল্লাহ কত মহান তার রহমতের কোনো সীমা বা শেষ নেই তিনি অবশ্যই পরম করুণাময় ও অসীম দয়ালু এগুলো বলতে লাগলেন এবং চোখের পানি ছাড়তে লাগলেন তার চোখের পানি যেন আর থামছিল না এমন তো অবস্থায় কলিজার টুকরা হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আসলো এবং এসে বলতে লাগলো হে আম্মা এই খাবারগুলো কি আমাদের এই কোথা থেকে এসেছে আনহা তাদের কথা শুনে খাবারগুলো কান্না চোখে বলতে লাগলেন হে কলিজার টুকরা সন্তানেরা হ্যাঁ এই খাবারগুলো আমাদের মহান আল্লাহ রব আলমিন আমাদের জন্য উত্তম রিজিক পাঠিয়েছেন চলো আমরা সবাই মিলে মহান আল্লাহ রবুল্লা আলমিনের শুক্রিয়া আদায় করি এবং তার উত্তম রিজিক আহার করি তারা সবাই মিলে একসাথে ইফতার করতে লাগলেন কিন্তু ফাতেমা আনহার চোখের পানি যেন কম ছিল না তিনি যতই ভাবতে লাগলেন এই রিজিক স্বয়ং আল্লাহ থেকে পাঠিয়েছেন তার রহমতের চোখের পানি ততই পড়তে লাগল ভালোবাসার এক অনন্য নিদর্শন পরের দিন এই সংবাদটি সমগ্র মদিনায় ছড়িয়ে গেল ছোট বড় যুবক বৃদ্ধ সবাই ঘটনাটি শুনে অত্যন্ত অবাক হলো এমকি ফাতেমার রদ আনহার পিতা মোহাম্মদ সাল্লু ও বিষয়টি শুনতে পেলেন ঘটনাটি শুনে অনেকেরই আল্লাহর প্রতি বিশ্বাস আরো দৃঢ় হলো এবং ইমান বৃদ্ধি পেলো অন্যদিকে যারা ইসলামকে নিয়ে হাসি ঠাট্টা করত তারা বিষয়টিকে সমালোচনা পরিণত করলো সমালোচনা যেন দিন দিন আরও বেড়েই চলেছিল এক পর্যায়ে যখন নবী করিম সাল্লাহ আলাইহাসাল্লাম শুনতে পেলেন তখন তিনি মানুষদেরকে ডেকে বলতে লাগলেন হে লোক সকল তোমাদের কি বিশ্বাস হয় না মহান আল্লাহ রব্বুল্লা আলমিন এমন অলৌকিক বিষয় ঘটাতে পারেন যেই আল্লাহ মেরাজের রাত্রে আমাকে সাত আসমান সফর করাতে পারেন এবং বিভিন্ন নিদর্শনাবলী দেখাতে পারেন সেই আল্লাহকে কারো জন্য জান্নাত থেকে রিজিক পাঠাতে পারেন না তাছাড়া আমার কুলিজার টুকরা ফাতেমা জান্নাতি মহিলাদের সর্দারিনী তাকে মহান আল্লাহ রব্বুল্লাহ আলামিন যতটা মর্যাদা দান করেছেন তা একেবারেই অতুলনীয় এই ঘটনাটি তারই একটি বহির প্রকাশ তাই তোমরা এই ব্যাপারে কেউ সন্দেহ পোষণ করো না মহান আল্লাহ রাবুল আলামিন চাইলে সবই সম্ভব এই বলে তিনি সুরা তালাকের একটি আয়াত পাঠ করলেন যার অর্থ হল যেই ব্যক্তি তাকুয়া অবলম্বন করবে এবং তাকুয়ার পথে চলবে তাকে মহান আল্লাহ রব্বুল আলামিন এমনভাবে রিজিক দান করবেন যা সে ভাবতেও পারবে না নবী করিম সাল্লাহ আলহি আসাল্লামের কথা শুনে কেউ কোনো কথা বলল না সবাই চুপ হয়ে গেল নবী করিম সাল্লাল্লাহু আলহি কথাগুলো থেকে সবাই আরো দৃঢ় ইমান লাভ করল ঘটনাটি যখন সমগ্র মদিনায় ব্যাপক ভাবে ছড়িয়ে গেল এবং আশেপাশেরও কিছু এলাকায় ছড়িয়ে গিয়েছিল তখন কাফের মোনাফেকরা রাগে ক্রোধে অগ্নিশর্মা হয়ে গেল এবং তারা তাদের সদস্যদেরকে ডেকে বলতে লাগলো হে লোক সকল তোমরা কি দেখেছ মোহাম্মদের মেয়ে ফাতেমা যতটা মর্যাদা লাভ করেছে তা অন্য কোনো মেয়ে দুনিয়াতে পায়নি এভাবেই যদি চলতে থাকে তাহলে দিন দিন সবার ইমান বাড়তে থাকবে এবং সবাই সাচ্চা মুসলমান হয়ে যাবে এবং আমাদের ষড়যন্ত্র কখনই কাজ করবে না তখন এক ব্যক্তি বলতে লাগলো তাহলে আমরা কি করতে পারি তখন সে বলল তোমরা সকলে মদিনার অলিগুলিতে গিয়ে এই বিষয়টি মিথ্যা গল্প বলে প্রচার করবে এবং বলবে হয়তো ফাতেমা স্বপ্ন দেখেছে এবং মোহাম্মদ তার মেয়ের মর্যাদা বাড়ানোর জন্য এ সমস্ত তোমাদেরকে ভুলভাল বুঝিয়ে বলছে পরের দিন থেকে তারা তাদের উদ্দেশ্য সফলের জন্য প্রচেষ্টা শুরু করলো মদিনার প্রত্যেক অলিগলিতে গিয়ে এই বিষয়টি ভুয়া বলে প্রচার করতে লাগলো মদিনায় এই বিষয়টি নিয়ে এক দ্বন্দ্ব শুরু হয়ে গেল বিষয়টি যখন ফাতেমা আনহা জানতে পারলেন তিনি অনেকটাই কষ্ট পেলেন এবং উপরে বসে হু হু করে কান্না করতে লাগলেন এবং মহান আল্লাহ বলতে লাগলেন হে মালিক রব্বানা আপনি আমাকে যে সম্মান দান করেছেন এটার আমি কখনোই যোগ্য ছিলাম না আমার তো ইহজগতে কোনো কোন নিয়ামতের দরকার ছিল না আমার শুধু একটা জিনিসই দরকার ছিল সেটা হচ্ছে আপনার সন্তুষ্টি হে আল্লাহ আপনি এই দ্বিধাদ্বন্দ্বটা দূর করে দিন এবং আমার সন্তানদেরকে আপনি হেফাজত করুন এবং আমার স্বামীকে আপনি বরকতময় করুন এবং আমার কে আপনি জান্নাতের সুউচ্চ মাকাম দান করুন পরের দিন হজরত আবু বকর ও ওমর রদিয়াল্লাহ তাল আনহুমা নবী করিম সাল্লাহ আলহি নিকটে আসলেন এবং বলতে লাগলেন ইয়া রসুল আল্লাহ এই ঘটনাটি আমাদের ইমানকে অনেক বৃদ্ধি করেছে এবং এটি অনেক শিক্ষণীয় বটে তখন হজরত ওমর রদিয়াল্লাহ তাল আনহু ডেকে বললেন ইয়া রসুল আল্লাহ আমরা কি সেই জান্নাতের খাবারের কোনো অংশবিশেষ দেখতে পারি তখন নবী করিম সাল্লাহ আলহি উত্তর দিলেন হে ওমর এটি মহান আল্লাহ রব্বুল আলামিনের একটি রহমত যা মহান আল্লাহ রব্বুল আলমিন যাকে ইচ্ছা তাকেই দান করেন তিনি অশেষ দয়ালু এবং অসীম ক্ষমতাবান পরের দিন বনি সালিম গোত্রের একজন ব্যক্তি নবী করিম সাল্লু আলাইসাল্লামের বাড়ির সামনে আসলো এসে চিৎকার করতে লাগলো এবং বলতে লাগলো মোহাম্মদ তুমি ঘর থেকে বের হও তোমার গলা না কাটা পর্যন্ত আমার মন কখনোই শান্ত হবে না সে অনর্বরত এই ধরনের অমানবিক কথা বলতে লাগলো সে ছিল নবী করিম সাল্লু আলাইসাল্লামের একজন শত্রু তার কথা শুনে সেখানে উপস্থিত সাহাবিরা অত্যন্ত রাগান্বিত হলো এবং নবী করিম আলাইহি আলাইসাল্লামের থেকে অনুমতি চেয়ে বললেন ইয়া রাসুল আপনি শুধু একবার অনুমতি দিন এই মুহূর্তেই ওই শয়তানটির গলা ধর থেকে আলাদা করে দেব নবী করিম আলাইহি ওসাল্লাম সবাইকে থামিয়ে বললেন খবরদার তোমরা এই ব্যক্তিকে কিচ্ছু করবে না এত এটাও জানে না আল্লাহকে এবং তার রসুলকে আর ইসলাম ধর্মই বা কী সে যখন এই বিষয়গুলো জানতে পারবে সে নিজেই ঠিক হয়ে যাবে এই বলে নবী করিম ঘর থেকে বের হয়ে আসলেন এবং তার কাছে গিয়ে কণ্ঠে বলতে লাগলেন হে আল্লাহর বান্দা তুমি এরূপ রেগে আছো কেন আমি তো শুধু মহান আল্লাহ আলমিনের দিকেই সবাইকে ডাকি যিনি সমগ্র পৃথিবীর সৃষ্টি করেছেন এবং তার দিকেই শেষ পর্যন্ত সবাইকে প্রত্যাবর্তন করতে হবে তুমি কি তোমার পূর্বপুরুষগণদের মৃত্যু দেখতে পাওনি তাছাড়া আমি তো এর কোনো পারিশ্রমিক নেই না এবং এই ক্ষেত্রে আমার কোনো স্বার্থ নেই আমার শুধু একটাই উদ্দেশ্য সবাইকে সঠিক পথে আনা হে আল্লাহর বান্দা তুমিও ইসলাম তথা শান্তির ছায়াতলে চলে এসো হতে পারে মহান আল্লাহ রবাহ আলমিন তোমাকে মাফ করে দিবেন এবং তুমি সঠিক পথ পাবে নবী করিম আলাইহি ওয়াসাল্লামের কোমল কণ্ঠে এই সমস্ত কথা শুনে সেই ব্যক্তি আকৃষ্ট হয়ে গেল এ যেন স্বাভাবিক দশটি কথার মতো ছিল না কোনো ঐশ্বিক বাণী ছিল নবীজির কথা শুনে তার রাগ একেবারে কমে গেল এবং বলতে লাগলো হে মুহাম্মদ তোমার ধর্ম পালন করতে হলে আমাকে কি করা লাগবে তখন তিনি বললেন তুমি আমার সাথে কালিমা পরে মুসলমান হয়ে যাও এই বলে সে কালিমা পরে মুসলমান হয়ে গেল এরপরে নবীালাম তাকে প্রশ্ন করলেন এবং বললেন হে আল্লাহর বান্দা তোমার ঘরে কে কে আছে তুমি নিজের জীবিকা নির্বাহ কিভাবে করো তখন সেই ব্যক্তি বলল ইয়া রসুল আল্লাহ আমি বনি সালিম গোত্রের একজন অত্যন্ত দরিদ্র ব্যক্তি কোনো মতে দিনমজুরি করে আমি আহার করি বেশিরভাগই আমি না খেয়ে থাকি এটা শুনে নবিক্রম সাল্লু ওয়াসাল্লাম উপস্থিত সাহাবিদেরকে বলতে লাগলেন তোমাদের মধ্যে কি কেউ আছো যে এই ব্যক্তিকে একটি উদ্যান করবে তখন আবদুল্লাহ ইবনে আব্বাস সৌদালহ বললেন ইয়া রাসুলাল্লাহ আমার নিকটে একটিমাত্র মাত্রই ছিল যেটি আমি এই ব্যক্তির জন্য দান করে দিলাম এরপরে নবী করিম সাল্লাহ আলাইহি বললেন তোমাদের মধ্যে কি কেউ আছো যে এই ব্যক্তিকে পাগড়িদান করবে তখন আলী রদাহ তালহ নিজের মাথার পাগড়ি খুলে দিয়ে দিলেন এরপরে নবী করিম সাল্লাহ আলাইহি আসাল্লাম আবারও জিজ্ঞাসা করলেন হে সাহাবিরা তোমাদের মধ্যে কি কেউ আছো যে এই ব্যক্তির জন্য খাবারের ব্যবস্থা করবে তখন সালমান ফার্সি রদুল্লাহ তাল আনহু বললেন ইয়া রাসুল আল্লাহ আপনার যদি অনুমতি হয় তাহলে আমি এই নবমুসলিম ভাইয়ের জন্য কোনো না কোনো বাড়ি থেকে খাবারের ব্যবস্থা করতে পারি এই বলে তাকে নিয়ে বিভিন্ন বাড়িতে ঘুরল কিন্তু কোথাও কোনো খাবারের ব্যবস্থা হলো না অবশেষে সালমান ফার্সি রদুল্লাহ তাল আনহু তাকে নিয়ে দরদিমা ফাতেমা রদুল্লাহ তাল আনহুর বাড়িতে গেলেন সেখানে গিয়ে তিনি ফাতেমা রদুল্লাহ তাল আনহাকে বলতে লাগলেন হে ফাতেমা জান্নাতের সর্দারিনী এই ব্যক্তি অনেক দরিদ্র এবং কিছুক্ষণ আগে ইসলাম গ্রহণ করেছে তোমার কাছে কি এই নব মুসলিমের জন্য কোনো খাবারের ব্যবস্থা হবে ফাতেমার অদেল্লাহ তাআলা আনহার মন ছিল অত্যন্ত কোমল এবং নরম দিলের তিনি চোখের পানি ছেড়ে দিলেন এবং বলতে লাগলেন হে ভাই আমার ঘরেও কোন খাবারের ব্যবস্থা নেই আমার কুলিজের টুকরা হাসান ও হোসাইন কয়েকদিন যাবত না খেয়ে রয়েছে ক্ষুধার যন্ত্রণা তারা আর সহ্য করতে পারছে না আফসোস আমি তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করতে পারলাম না তবে একটি কাজ করতে পারো আমার কাছে একটি ওড়না রয়েছে যেটা অনেক দামি এবং আমি তা ব্যবহার করি না সেটি নিয়ে তোমরা যাও এবং বাজারে গিয়ে বিক্রি করে যে অর্থ পাও তা দিয়ে কিছু আটা কিনে আনো এবং সেই আটা দিয়ে এই নবমুসলিম মুসলিম ভাইয়ের জন্য কিছু খাদ্যের ব্যবস্থা করে দাও ফাতেমা কথা শুনে আনহার সেই নব মুসলিম অবাক হয়ে গেল এবং বলতে লাগলো হে সালমান কন্যা এত দান ছিল আমি আগে জানতাম না ফাতেমা সম্পর্কে তাহলে আমি যা শুনেছি তা একেবারেই সঠিক এমন নিষ্ঠার সাথে দান করলে তার ত্যাগ মহান আল্লাহ রব্বুল আলমিন কেনই বা কবুল করবেন না এবং কেনই বা জান্নার থেকে খাবারের ব্যবস্থা করবেন না তার এমন উদারতা দেখে সে শিক্ষা গ্রহণ করল এবং তার ইমান আরও দৃঢ় হলো